নমস্কার বন্ধুরা, আজকে এমন একটা নাস্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেদিন এটা বানাবে সেদিন আর কিছুই বানাতে হবে না। এটা এমন একটা নাস্তা, খাবার পর পুরো পেট ভরে যাবে, এত মজার যে খালি খালি খেয়ে ফেলা যায়। আর এটা অনেক বেশি লোভনীয়, মুখে দিলেই হাওয়ার মতো মিলে যাবে, এতটাই পাতলা আর সফট হয়। কতটা লোভনীয় দেখেই বুঝতে পারছো তোমরা। তৈরি করা কিন্তু একেবারেই সোজা। আমি কিভাবে তৈরি করলাম এই মজার নাস্তা, চলো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি। রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করবে। তো আমার প্রিয় বন্ধুরা, এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে ডিম। হাতের কাছে যদি ডিম না থাকে কোনো সমস্যা নেই, যখন বাড়িতে ডিম আসবে তখনই তৈরি করে নেবে এই নাস্তা। তো এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর সাথেই দিয়ে দেবো চিনি। এখানে আমি তিন থেকে চার চামচ মতো চিনি নেব, মিষ্টিটা তোমাদের পরিমাণ বুঝে নেবে। তো এখানে আমি প্রথমে তিন চামচ চিনি দিয়ে দিলাম। তো ভালো করে এখন ডিমের সাথে চিনিটাকে আর লবণটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে থাকো। এখন এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি দু কাপ মতো দুধ দিয়েছি। দু কাপে এখানে তিনশো এমএল দুধ আছে। এখন আমি দিয়ে দেব দু চামচ ড্রাই ইস্ট। এটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবে বললে। আর যদি ইস্ট না থাকে তাহলে ইস্ট ছাড়া কিভাবে তৈরি করবে সেটাও আমি তোমাদের বলে দেবো। তো ইস্ট দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ও আচ্ছা, এখানে একটা কথা বলতে ভুলে গেছি যে দুধটা তোমরা নেবে, দুধটা অবশ্যই যেন উষ্ণ গরম হয়। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন এটা সাইডে রেখে দেব। এখন একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি তিন কাপ ময়দা দেব, তোমরা পরিমাপগুলো অবশ্যই খেয়াল করবে। এখন এর মধ্যে দিয়ে দেব কুড়ি গ্রাম মতো বাটার। বাটারের পরিবর্তে তোমরা এখানে দু থেকে তিন চামচ ঘি দিতেও পারো বা তেল দিতেও পারো। তবে বাটার বা ঘি দিলে আমাদের নাস্তার টেস্টটা কিন্তু একটু আলাদা রকম হবে, মানে বেশি ভালো হবে। এখন বাটারের সাথে খুব ভালো করে ময়দাটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে, মানে ময়ান করে নিতে হবে। বন্ধুরা, আমি একেবারেই নিশ্চিত তোমাদের আজকের রেসিপিটা ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এখন আগে থেকে আমরা যে লিকুইড মিল্কটা ডিমের সাথে মিলিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অল্প অল্প করে ঢেলে দেব আর একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু অবশ্যই সফট হতে হবে, শক্ত ডো এখানে তৈরি করা যাবে না। তো আমি অল্প অল্প লিকুইড মিল্ক দিয়ে এই ডোটাকে মেখে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা অনেক বেশি লোভনীয় হবে, অনেক বেশি ভালো লাগবে তোমাদের, আমি কথা দিচ্ছি। মুখের মধ্যে দিলে একেবারে কিন্তু মিলিয়ে যাবে, কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করে তোমাদের নাস্তাটা তৈরি করতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে খুব সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি, দেখো একেবারে সফট।
তো বন্ধুরা, ময়দা তো আমাদের মাখা হয়ে গেছে, কিন্তু এর পরেও কাজ আছে। আমরা কিচেন স্ল্যাবের পরে রেখে ময়দাটাকে আরও একটু হালকা হাতে মেখে নেব। বন্ধুরা, আমি বারবার বলছি ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, একটু স্কিপ করবে না। সবচাইতে মজার কথা হলো এই ডোটাকে আমরা আর কোনো রেস্টে রাখবো না, রেস্ট ছাড়াই ইনস্ট্যান্ট আজকে নাস্তাটা তৈরি করব। তো এই ডোটা দিয়ে আমরা খুব বড় করে একটা রুটি বেলে নেব। আর রুটিটা কতটা পাতলা বা মোটা রাখতে হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজ তোমরা আমার পাশে আছো বলে, আমার সাথে আছো বলে আমি এতটা পথ আসতে পেরেছি। আর আশা করছি আগামীতেও তোমরা আমার সাথে এইভাবেই থাকবে। আর আমি তোমাদের খুব শীঘ্রই একটা সুখবর দেব, আশা করছি আমার বন্ধুরা ভীষণ খুশি হবে। তো আমি একটা খুন্তি নিয়েছি, এই দেখো খুন্তি দিয়ে আমি একটা মাপ দিয়ে নিলাম। তো একদম পিৎজার মতো করে আমরা রুটিটাকে কেটে নেব। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে রুটিটা একটু মোটা করে আমি বেলে নিয়েছি, তারপরেও আমি কাটার পর তোমাদের দেখিয়ে দেব। বন্ধুরা, ইউটিউব থেকে আমি যে প্রথম পেমেন্ট পেয়েছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়, সেই টাকা দিয়ে আজকে আমি ভক্ত সেবা দেব। আমাদের এখানে মন্দির আছে, মন্দিরে আমি ভক্তদের সেবা দেব। ঈশ্বর আমাকে সেই সুযোগ দিয়েছে, তো সুযোগটা আমি হাতছাড়া করতে চাই না। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মানে তোমাদের আমি কি বলে ধন্যবাদ জানাবো আমার জানা নেই। তোমরা বন্ধুরা আমাকে এইভাবে আশীর্বাদ করো, ভালোবেসো, আমি যাতে আগামীতে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি, মানুষের বিপদে আপদে তাদের সাহায্য করতে পারি। আমার একমাত্র চিন্তাভাবনা এটাই। এর জন্য সত্যিই আমি ইউটিউবে এসেছি। আমি জানি না কে কীভাবে আমার কথাটা নেবে, খারাপ লাগবে কি ভালো লাগবে আমি জানি না। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কেটে নিয়েছি রুটিটাকে পিৎজার মতো করে, আর কতটা মোটা রেখেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর প্রত্যেকটা ভাগ আমি পেপারের উপরে রেখে দিচ্ছি, মানে যে কোনো কাগজ হলেই চলবে, কিন্তু কাগজের ওপরেই তোমরা রাখবে। এখানে তোমরা বাটার পেপারের ব্যবহারও করতে পারো বা যে কোনো কাগজের ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো দেখো আগে থেকে আমি কড়াইতে তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। আর তেলটা খুব বেশি গরম করবে না, মিডিয়াম গরম তেলের মধ্যে এইভাবে কাগজ শুদ্ধ দিয়ে দিতে হবে। কাগজটা সহ কিন্তু দেবে, কাগজ ছাড়িয়ে দেবে না আগে থেকে। যখন দেখবে যে নিচের পাশটা একটু হয়ে আসছে তখন কাগজগুলো বের করে নিতে হবে। তো আমার মনে হয়েছে যে নিচের পাশটা একটু হয়ে আসছে, তখন আমি কাগজগুলো এইভাবে বের করে নিয়েছি। আর এগুলো ইজিলি বেরিয়ে আসবে। তোমরা জানো যে তেলের মধ্যে কাগজ ভাজা হয় না, এমনিতেই চলে আসে। তো বন্ধুরা, একটা পাশ হয়ে গেছে, আমি এখন এইভাবে উল্টে দেব।
আর আজকের নাস্তাটা বা আজকের রেসিপিটা তৈরি করতে এতটা মজার লাগছে আমার, তোমাদেরও ভীষণ মজা লাগবে। আর এই নাস্তাগুলো ভাজতে তোমাদের খুব বেশি একটা সময় লাগবে না, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। আজ যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো কথা বলতে বলতে আমাদের নাস্তা ভাজা হয়ে গেছে, এখন আমরা তেল থেকে তুলে নেব। আর এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখলেই বুঝতে পারছো বন্ধুরা। বন্ধুরা এখানেই শেষ নয়, আরও একটু কাজ বাকি আছে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা বাকি রুটিগুলো আমরা তেলের মধ্যে দিয়ে ভেজে তুলব। তো বন্ধুরা রুটিগুলো আমরা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন নিয়েছি এক টুকরো বাটার। যদি হাতের কাছে বাটার না থাকে দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই তোমরা খেতে পারবে, ভীষণ টেস্টি হয় খেতে। বাটার দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ আর গুঁড়ো চিনি একসাথে আমি মিশিয়ে নিয়েছি। তো চিনি আর দুধটাকে একসাথে মিশিয়ে নিয়ে এর উপর থেকে আমি ঠিক এইভাবে একটা ছাঁকনির সাহায্যে দিয়ে দিচ্ছি, যাতে সমস্ত রুটিগুলোতে ছড়িয়ে যায়। আর দেখতে কতটা সুন্দর লাগছে তোমরাই বলো। হয়তো আমি ঠিকঠাক তৈরি করতে পারিনি, আমার থেকে খুব ভালোভাবে তোমরা তৈরি করতে পারবে। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের মজাদার রেসিপি, সফট এবং ভীষণ টেস্টি খেতে। এটা তোমরা লাল চা বা দুধ চা যে কোনো চায়ের সাথে খেতে পারো বা এমনিতেই খেতে পারবে। বাড়িতে আসা গেস্টদের তুমি যদি এইটা খেতে দাও, নাস্তাটা খেতে দাও, তারা অবশ্যই জিজ্ঞাসা করবে যে তুমি এটা কিভাবে তৈরি করলে। আর ভেতরটা দেখতে পাচ্ছ যে কতটা সফট হয়েছে, একদম ফুলে গেছে। আর সবথেকে মজার ব্যাপার হলো এটাই যে মাত্র দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় ইনস্ট্যান্ট রেসিপি। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক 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 ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।